আলাল কওমিল কাফিরিন। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, রব্বি লা তাযারনি ফারদান ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহর কাছে আয়াতে কোরআনের মাধ্যমে সুন্দর সুন্দর যত দোয়া আছে এগুলো মুখস্থ করে হুবহু আল্লাহ যে শব্দে বান্দারে শিখাইছে, সবচেয়ে উত্তম দোয়া হলো আল্লাহর শিখান না শব্দমালায় আল্লাহর কাছে চাইতে থাকা, রব্বি জিদনি ইলমা। আল্লাহ শিখাইছে, আল্লাহ শিখান না শব্দে আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে আল্লাহর শিখানো শব্দ, শিখানো কালিমাতের দ্বারা দোয়া করা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহর কাছে বলতে থাকা, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনা, সূরা ফাতিহার ভিতরে দোয়া শিখাইছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জুলম সিতামের ভিতরে পড়ে রয়েছি, আল্লাহ শিখাই দিছে যে আমার কাছে দোয়া করো, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। খারাপ পরিবেশে কেউ পড়ে গেছে, মানুষের কাছে ব্যাখ্যা দিয়া কোনো লাভ নাই। খারাপ পরিবেশে আছে, তার সহযোগী দরকার চলার জন্য, তো তাও আল্লাহর কাছে বলবে রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হ্যাঁ, এগুলো যদি মুখস্থ করতে কষ্ট হয়, আরো সুন্দর সুন্দর সহজ সহজ শব্দে দোয়া আল্লাহর রাসূল শিখাইছে, হুবহু সেই শব্দে নবীর শিখানো শব্দে দোয়া শিক্ষা গ্রহণ করা আর করতে থাকা হার হার মুসলমানের জন্য এটা একটা কর্তব্যপূর্ণ ইবাদত। আল্লাহর রাসূল যত দোয়া শিখাইছেন, ভালো একটা মত চান তাহলে কেমন মৃত্যু চাইবেন, আল্লাহর রাসূল শিখাইছেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আল্লাহুম্মা আহইনি মুসলিমা ওয়া আমিতনি মুসলিমা। আল্লাহর কাছে সুন্দর সুন্দর জিনিস চাওয়া, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার।
যত ভালো হালত আছে এগুলো আল্লাহর কাছে রসুলের শেখানো শব্দে চাওয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকার রিযা বিল কাদার ওয়াল ফাউজা ফিল কাযা ওয়া নুজুলাশ শুহাদা ওয়া আইশাস সুআদা ওয়া মুরাফাকাতাল আম্বিয়া ওয়ান নাসরা আলাল আ'দা। আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা। শত্রু বেশি আছে এলাকায়, মহল্লায় শত্রু আছে, তো আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। হ্যাঁ, দুষ্টরা দুষ্টমি করতেছে, ফিতনা ফাসাদ করতেছে, তো দোয়া করবে, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ইবলিসা ওয়া জুনুদিহি ওয়া মিনাশ শাইতানি ওয়াশ শিরকি। দোস্ত সাজ্জা ক্ষতি করবার লেগে এক কাছে দাঁড়ায় গেছে, তো দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন খালিলিন মাকিরিন আইনাহু ইয়ারায়ান ওয়া কলবুহু ইয়ারআন ইন রাআ হাসানাতান দাফানাহা ওয়া ইন রাআ সাইয়্যাতান আযাআহা। আল্লাহর কাছে ভালো বান্দা সবার কাছে প্রিয় হওয়ার জন্য দোয়া করবে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনি মিন ইবাদিকাস সালিহিন আল গুররিল মুহাজ্জালিন আল ওয়াফদিল মুতাকাব্বালিন। জোর করে কারোর কাছে পীর সাজা যায় না, জোর করে কারোর কাছে ভালো হওয়া যায় না, যদি না আল্লাহ কাউকে কারোর কাছে ভালো না বানায়। এটা আল্লাহর কাছে চাইতে হয়। আল্লাহুম্মা জাআলনি মিন ইবাদিকাস সালিহিন আল গুররিল মুহাজ্জালিন আল ওয়াফদিল মুতাকাব্বালিন। অর্থাৎ মানব জীবনের এমন কোন দোয়া নাই যেটা আল্লাহর রাসূল শিখায়া যায় নাই। আল্লাহু আকবার, সব শিখায়া গেছে। আল্লাহুম্মা আইন্নি বিল ইলমি ওয়া যায়্যিননি বিল হিলমি ওয়া আকরিমনি বিত তাকওয়া ওয়া জাম্মিলনি বিল আফিয়া নাসআলুকা দাওয়ামাল আফিয়া ওয়া তামামাল আফিয়া ওয়া শুকরা আলাল আফিয়া। আল্লাহর কাছে সব কিছু চাইবে, কারণ যার কাছে নাই জিনিস নাই, নাই শব্দ যার কাছে নাই তিনি কে? আরো জোরে বলেন, নাই এই জিনিসটা যার কাছে নাই তিনি হলেন আল্লাহ, অর্থাৎ তার কাছে সব আছে। তিনি কাদের মুতলাক, হুয়া আলা কুল্লি শাইইন তিনি সব কিছুর উপরে শক্তিবান, শক্তিশালী। সঙ্গত কারণে যা চাওয়ার সব চাইব কার কাছে? কবরে, বাবার কাছে, মাজার শরীফে, কোন জায়গায় চাওয়ার কায়দা আছে? সব কিছু চাইবো কার কাছে? লাগাইছেন? সব আল্লাহর কাছে। কারণ আল্লাহ তাআলা নিয়ম ভাঙ্গেও মানুষকে দিতে পারে, আর আল্লাহ বান্দাকে যদি পছন্দ করে, যা বান্দা মুখে বের করে সব তিনি কবুল করে। লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। বান্দা যদি আল্লাহর পছন্দের বান্দা হয়, সে যা চায় সব আল্লাহ দিয়ে দেয়, সব দিয়ে দেয়। নিজে যেমন চাইতে হয়, তো মানুষের কাছ থেকেও ভালো দোয়া চাইতে হয়। ভালো দোয়ার মানুষও আল্লাহ দেখায় দিছে। আল্লাহর নবী, আল্লাহর রাসূল বলে, তুমি কি দোয়া চাইতে চাও, দোয়া নিতে চাও, তাহলে কবুল কিছু দোয়া আছে, মুস্তাজাবুদ দাওয়া, কবুল কিছু দোয়া ওয়ালা মানুষ আছে যাদের দোয়া ডাইরেক্ট কবুল হয়। সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না। আল্লাহর রাসূল বলেন, তিন প্রকারের মানুষ আছে যাদের দোয়া সরাসরি কবুল হয়। এই মানুষগুলার মাঝখানে আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা নাই। মুখ দিয়ে তারা বললা ফেলায় আর আল্লাহ তাআলা এটা কবুল করলে কবুল করিয়া ফেলায়, সাথে সাথে কবুল করে ফেলায়। তার ভেতরে একটা হলো দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, বাবার দোয়া সন্তানের জন্য, অর্থাৎ মা বাবার দোয়া সন্তানের জন্য। মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল দোয়া। মা বাপ যদি কাফের হয়, মা বাপ যদি জেনাকার হয়, মা বাপ যদি মদখোর হয়, মা বাপ যদি সুদখোর হয়, সুদখোর মা বাবা, ঘুষখোর মা বাবা, মদখোর মা বাবা, মা বাপ যদি জালেম হয়, জালেম মা বাবা, ওলাউ জলামা ওলাউ জলামা ওলাউ জলামা, মা বাপ যদি তার ঔরসের ও গর্ভের সন্তানের জন্য মাওলায়ে পাকের কাছে কিছু দিল দিয়া বলে ফেলায়, তো আসমানের মালিক আল্লাহ তাআলা মা বাবার দোয়া ফেরত দিতে লজ্জা পায়। মা বাপ যদি সন্তানের জন্য কিছু চাইয়া লায়, তো আসমানের মালিক আল্লাহ তাআলার সাথে সাথে এটা দিয়া ফেলায়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জন্মের পরে চোখ নাই, আন্ধা হয়ে গেছে। তো মায় দোয়া করে, আল্লাহ আমার ডাক্তার দেখানির টাকা নাই, ওষুধ কেনার পয়সা নাই, আল্লাহ কিন্তু আমার অন্ধ সন্তানের চোখ চাই।
আল্লাহর কাছে দোয়া করতেছে, ও আল্লাহ, ও আল্লাহ, আপনি আমার সন্তানদের চোখ দেন, চোখ দেন, চোখ চাই। আমি মা হয়ে চাইতেছি, দিবেন না আল্লাহ? দেন দেন, দিয়ে দেন, দেন আমার সন্তানদের চোখ দিয়ে দেন। দোয়া করছে, দোয়া এখনো পর্যন্ত শেষ হয় নাই। ইমাম বুখারী হামাগুড়ি দিয়া জায়গায় জায়গায় ঘুরবার লাগছে, অর্থাৎ চোখ ভালো হয়ে গেছে। একজনে কয়, আয় মুহাম্মদের মা, চোখ খোল, দেখোস না তোর সন্তানের চোখ তো ভালো দেখা যায়। ইমাম বুখারী মা সেজদার থেকে উঠা আল্লাহর শুকর আদায় করছে, দেখে অন্ধ চোখ ওষুধ ছাড়া, ডাক্তার ছাড়া, দোয়ার ধাক্কায় ভালো হয়ে গেছে। কে ভালো করছে জোরে বলেন। এই মুখ বন্ধ রাখেন না মিয়া, ইমানের সাথে জোরে বলেন, কে ভালো করেছে? কে ভালো করেছে? কার দোয়ায় ভালো করলো?
মার দোয়া।
মার দোয়ায় ভালো করছে। মার দোয়া, মার দোয়া কবুল দোয়া, বাবার দোয়া কবুল দোয়া। বাবা যদি দোয়া করে ফেলে বাপের দোয়া কবুল হইয়া যায়। সন্তানের জন্য বাবার দোয়া কেমন কবুল হয়? আর দোয়া কিতাবের ভেতরে ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি ঘটনা লিখছেন, কিতাবের নাম আদ-দুআ, ইমাম তাবরানীর কিতাব। আরেকটা কিতাবের নাম মাকারিমুল আখলাক, আল্লামা খারাইতি রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব। এই কিতাবের ভেতরে ঘটনা লেখছে যে বাপের দোয়া কিরকম কবুল হয়। এই আপনারা তো সব বাপ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এনে যা আছেন, কেউ আছে বাপ হইছেন, কেউ আছে বাপ হইবেন, কেউ আছে বাপ হইছেন, আর কেউ আছেন নিয়ত বাপ, বউ খুঁজবার লাগছেন, বাচ্চা হইলে বাপ হইবেন। আর কিছু আছে এটি বাবা হওয়ার স্বপ্ন দেখেন, আমিও বড় একখান বিয়ে করবো, একখান বাচ্চা হইব, আব্বা বলে ডাক দিব, আমি জি বলে কেন। এই যে বাপেরা যারা আছেন, বাপের দোয়ার পাওয়ার কত জানেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বসে আছেন, হযরত ওমর বসে আছেন। হযরত ওমরের কাছে এক লোক তার ছেলে কোলে লয়ে আইছে, বাপ বেটা দুইজন একসাথে আইছে আর কি। হযরত ওমর এই বাপ বেটাকে দেখে।